গণমাধ্যম থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সব জায়গায় চর্চা ছিল যে শেখ হাসিনা দেশে চট করে ঢুকে যাবেন তিনি ঢুকে গেছেন চট করে কোথায় বাংলাদেশে চলে এসে দর্শক চট করেই দেশে ঢুকলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত কয়েকদিন আগে তার ভাইরাল হওয়া কিছু কল রেকর্ডে তিনি বলেছিলেন যে আমি চট করে দেশে ঢুকে যাব আমি সীমান্তর খুব কাছাকাছি আছি তবে তিনি চট করে দেশে ঢুকলেন কিন্তু সেটা সীমান্ত দিয়ে নয় অন্যভাবে সে কোন দিক দিয়ে দেশে ঢুকেছেন সেটা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে তাই ভিডিও থেকে লাইক ও চ্যানেল সাবস্ক্রাইব করে দিন আমরা চলুন দেখি আসি সে কোন দিক দিয়ে দেশে ঢুকেছে বা সে কিভাবে দেশে ঢুকলো সীমান্ত দিয়ে না সে অন্য কোন পথে দেশে ঢুকেছে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী এদের মধ্যে অধিকাংশই যারা ক্ষমতা থাকাকালীন সময় এলাকার মানুষের উপর অথবা প্রতিপক্ষের উপর জুলুম করেছেন নির্যাতন করেছেন তাদেরকে স্থানীয় মানুষ মেরেই ফেললো এই দৃশ্য দেখে বাংলাদেশে যে বাকি আওয়ামী লীগের বাঘা নেতাকর্মীরা ছিল অনেকে আত্মগোপনে চলে গেলেন অনেকে আবার ভারতীয় সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেলেন বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন এর পরবর্তী সময়ে সারা বাংলাদেশের গণমাধ্যম বা রাজনৈতিক দলগুলো তারা আলোচনায় বসলো হুট করে যে তারিখ জিয়া দেশে আসবেন বিএনপি সমাবেশ দিল জামাত এবং বিএনপির মধ্যে আস্তে আস্তে ফাটল দেখা দিল এবং কি গণ অধিকার সামনে এলো জামাত নিবন্ধন ফিরে নানান কর্মকাণ্ড নানান আলোচনা প্রতিদিনই গণমাধ্যম থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম মুখরিত ছিল ডক্টর ইনুদ সাহেবের নতুন উপদেষ্টা মণ্ডলীতে কে আছেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ নামক যে একটা দল আছে বা শেখ হাসিনা যে একটা ক্যারেক্টার আছেন এটা মোটামুটি এদেশের জনগণ ভুলেই গেছিলেন রাজনীতিতে একটা কথা আছে আপনি আলোচনা কিংবা সমালোচনা দুইটার কোনো একটাতে যদি না থাকেন তাহলে আপনার অস্তিত্বকে অস্বীকার করা হয়ে থাকে যেমন ধরেন একটা মানুষ যতক্ষণ জীবিত তাকে নিয়ে আলোচনা হয় বা সমালোচনা হয় ব্যক্তি পরিবার সমাজে মানুষটা যখন মরে যায় একসময় তাকে নিয়ে আলোচনায় বন্ধ হয়ে যায় এমনকি একসময় মানুষ ভুলেই যায় এই নামে কোনো একটা মানুষ ছিল সুতরাং রাজনীতির মাঝে আলোচনাটা খুবই জরুরি বা সমালোচনাটা দীর্ঘদিন যাবত আওয়ামী লীগের যে আলোচনা সমালোচনা যেগুলাই ছিল এগুলো সমালোচনায় ছিল আলোচনা করার মতন কোনো ইস্যুই পাওয়া যাচ্ছিল না তো বাংলাদেশের মানুষ এই মুহূর্তে আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা ইলুইশনাল জগতে বসবাস করি কাল্পনিক জিনিস ভাবতে ভালোবাসি অথবা স্বপ্ন দেখতে ভালোবাসি আর বিশেষ করে যখন ক্ষমতায় থাকি না তখন আমরা যারা বিভিন্ন দলের নেতাকর্মীরা আছি আমরা স্বপ্ন দেখি যে কোনো একদিন ক্ষমতায় যাব তাই না বিএনপি দীর্ঘদিন সময় দেখেছে এই পরিস্থিতিতে গেল দুই থেকে তিন দিন আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হয়েছে তো নানান বিশ্লেষকরা বলছেন যে এই ফোন কলটা শেখ হাসিনা যাই হোক একজন নেতার সাথে তিনি কথা বলেছেন আর সেই ফোন কলটা বাংলাদেশে চলে এসেছে গণমাধ্যম থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সব জায়গায় চর্চা ছিল যে শেখ হাসিনা দেশে চট করে ঢুকে যাবেন কেউ কেউ বলছিলেন চট করে আসলে ফাঁদ পেতে রাখছি জেলে যাবেন কেউ কেউ নানান সমালোচনা করছেন কিন্তু এই চট করে কথা দিয়া একটা কাজ কিন্তু শেখ হাসিনা সাইরা ফেলছেন চটকরা তিনি ঢুকে গেছেন চটকরা কোথায় ঢুকছেন বাংলাদেশে তিনি ঢুকেন নাই তবে এদেশের মানুষের মনোমস্তিষ্কে আবার শেখ হাসিনাকে নিয়ে সামান্য ভয় তৈরি হচ্ছে কেউ কেউ বিষয়টাকে সিরিয়াস নিচ্ছেন কেউ কেউ বিষয়টাকে নিয়ে ট্রল করছেন তবে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা ছিলেন আত্মগোপনে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তারা নেত্রীর এই পলায়নের পর আর কোনো বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছিলেন না বা বিষয় কথা বলার সাহস পাচ্ছিলেন না তাদের মধ্যে কিন্তু চট করেই শেখ হাসিনা ঢুকে গেছেন মন নেত্রীর এই চট করে ঢুকাটা একটা সাহস তৈরি করছে ইভেন আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী তারা কিন্তু এটা বিশ্বাস করেন যে কোনো সময় সীমান্ত দিয়া করে শেখ হাসিনা ঢুকে গেলেও যেতে পারে আবার প্রশাসন থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো ধরেন পাঁচ পার্সেন্ট মানুষ কিন্তু তারা বিশ্বাস করে যে ঘটনা ঘটাইতে পারে আর এতে করে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী যেমন স্বপ্ন দেখছেন প্রশাসনেরও যারা এই মুহূর্তে বিপাকে পড়ে গেছেন তারাও স্বপ্ন দেখছেন কেউ স্বপ্ন দেখছেন ভালো কেউ স্বপ্ন দেখছেন আতঙ্কের কারণ যারা এই মুহূর্তে উপদেষ্টা সরকারের সাথে কানেক্টেড হয়েছেন তারা চিন্তা করতেছেন যে যদি সেখানে আসে শেখ হাসিনা আসেই এক একটা শিখে ঝুলা ঝুলা আয়না ঘরে তুলা তুলা ধরেন মানে কি বলা যে বারবিকিউ করা হবে বার্গার করা হবে টোস্ট টোস্ট্রাই করা হবে এমন ভয় কিন্তু সকলের মধ্যে কাজ করছেন আসলে শেখ হাসিনা চট করে সীমান্ত দিয়ে ঢুকবেন কিনা যদি আমাকে বি অনেস্টলি জিজ্ঞেস করেন আমার কাছে এটা ফিফটি ফিফটি মনে হয় কেন মনে হয় তিনি ডিফারেন্ট একটা ক্যারেক্টার প্রচণ্ড রাগী সাহসী জেদি ইভেন যে কোনো কঠিন সিচুয়েশনকে চাপ সহ্য করতে পারেন তিনি যেভাবে নির্বাচনগুলো দিছেন আমেরিকার এই প্রত্যক্ষ বক্তব্যের পরেও এটা একটা সাহস তেনার সাহস আছে এটা সকলেই জানেন তিনি দুঃসাহসী আয়রন লেডি হিসাবে তাকে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো অভিহিত করছে সেই ক্ষেত্রে ফিফটি ফিফটি তবে সশরীরে দেশে তিনি কবে প্রবেশ করবেন সেটা জরুরি না মৃত প্রায় আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তিনি তাদের মস্তিষ্কে ঢুকেছেন তাদেরকে জীবিত করেছেন হতাশা থেকে কিছুটা আশার মধ্যে আনছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা অপেক্ষা করবে এবং কি মনোবল হারাবে না পাশাপাশি গণমাধ্যমগুলোতেও তাকে নিয়ে আলোচনা শুরু হয়েছে মানুষের মনমস্তিষ্কে তিনি আবারও জেকে বসেছেন তবে এইবারের জেকে বসাটা টোটালি অপরাধী হিসাবে না অ্যাজ এ কি বলা যে আবার তিনি আসবেন এই যে একটা আলাদা ফোর্স এটা তিনি এই দেশের মানুষের নফসের মধ্যে ঢুকাইতে তিনি সক্ষম হয়েছেন মানে চট তিনি ঢুকে গেছেন এখন প্রকৃতপক্ষে তিনি আদৌ ঢুকবেন কিনা বা ঢুকার সুযোগ আছে কিনা এখানে নানান ইস্যু আছে এখন সেটা সময় বলে দিবে তবে শেখ হাসিনার যে রাজনৈতিক কৌশল এই কৌশল বি প্র্যাকটিক্যাল বা বি অনেস্টলি আমাদের বাংলাদেশে যে চলমান রাজনৈতিক দলগুলো আছে তাদের মানে শেখ হাসিনার সামনে তাদের রাজনীতি মানে আমার কাছে মনে হয় আর কি একশো আর ত্রিশ বা চল্লিশ হইতে পারে এখন ওটা ভালো রাজনীতি হোক রাজনীতি রাজনীতি খারাপ রাজনীতি হোক শেখ হাসিনা রাজনীতি যেভাবে খেলেন বোঝেন আবার দেখেন ভারতীয় মিডিয়ার মাধ্যমে আমরা খবর পেলাম যে তিনি যেখানে আছেন গৃহবন্দী বাড়ির পাশের সুপার শপটাতে যাইতে পারেন না তার ছেলে মেয়ের সাথেও তিনি যোগাযোগ করতে পারেন না কথাবার্তা বলতে পারেন না কিন্তু একের পর এক তিনার ফোন কল ভাইরাল হচ্ছে দর্শক এতক্ষণ আপনারা দেখতেই পেলেন এবং শুনতেও পেলেন যে কোন দিক দিয়ে মূলত শেখ হাসিনা দেশে ঢুকেছে তিনি মূলত সীমান্ত দিয়ে দেশে এখন পর্যন্ত ঢুকেনি কিন্তু তার নেতাকর্ম্যা যেই কর্মকাণ্ড করছে মনে হচ্ছে যে শেখ হাসিনা দেশে চলে আসে সেই এরকম শক্তি পেয়েছে দর্শক এই ভিডিও নিয়ে আপনাদের কিমতবার শেখ হাসিনা কি আউ দেশে ঢুকতে পারবে কিনা এমন স্বচ্ছość কি শেখ হাসিনা রয়েছে কিনা আপনাদের কি মনে হয় তা অবশ্যই কম বক্সে জানিয়ে যাবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় It's a